বর্তমানে সবচেয়ে চাহিদা প্রিন্টিং ব্যবসা, আর এই প্রিন্টিং ব্যবসা মাত্র ৫,০০০ টাকা পুঁজিতে আপনারা শুরু করতে পারবেন।
একদম সহজ, একদম ইজিলি, এই যে একটানেই হয়ে গেছে,
এক টানেই কিন্তু দেখেন প্রিন্টটা হয়ে গেছে নাকি? মানে এইটা একটা আগে কিন্তু একটা প্রিন্ট ছিল, এই জন্য ক্লিয়ার বোঝা যাচ্ছে না, কিন্তু এটা যদি হলুদ বা অন্য কোনো কালারে কালো ব্যবহার করা হয় তাহলে দেখা যায় একদম সুন্দরভাবে ফুটে থাকবে নাকি?
মানে ক্লিয়ার বোঝা যাচ্ছে না, অন্য কোনো কালার হতো। জি,
এটা দিয়ে হচ্ছে যে ফ্লোরে যারা কাজ করে ওরা সবচাইতে ভালো জানে আর কি।
হুম হুম হুম
আমাদের হার্ডনার সহ পাইবো মাত্র 1600 টাকা, মাত্র 300 টাকা কুট।
300 টাকা কৌটা। এই কালারটা কিসে ব্যবহার করা হয়?
এই কালারগুলো হচ্ছে যে টিস্যু ব্যাগ, বিয়ের কাঠ, হালকাতার কাঠ বা আদার্স যে কোনো জায়গায় ইউজ করতে পারবে। গ্লাসের রং সচরাচর বাংলাদেশে কোথাও পাওয়া যায় না, আমাদের কাছে অনলি পাবে।
স্ক্রিন প্রিন্টের সকল ধরনের কালার এখানে আপনারা পেয়ে যাবেন।
বা এগুলো হচ্ছে rubber white, rubber clear, nylon white, nylon clear, এগুলো আদার্স যা যা আছে এমবস টেমবস যা আছে সব আছে।
এটা কি টি শার্টে ব্যবহার করা হয় না?
জি ভাই, এগুলো সম্পূর্ণ টি শার্টে ব্যবহার করে।
সম্পূর্ণ টি শার্ট পোলো শার্টের জন্য।
জি
যারা স্ক্রিন প্রিন্টের ব্যবসা করতে চান আজকের ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য।
দেখেন ভাই, TXR এগুলোর প্রাইস হচ্ছে যে মাত্র 900 টাকা।
হ্যাঁ,
দুনিয়ার যত হার্ড প্লাস্টিকে প্রিন্ট করতে পারবে।
প্লাস্টিকে ব্যবহার করতে পারবে এগুলো।
হ্যাঁ, প্লাস্টিকে।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম মা কালার হাউজে। এখানে মূলত আপনারা গার্মেন্টস জগতের সমস্ত ধরনের কালার আইটেম কিন্তু পেয়ে যাবেন। তো যারা মূলত প্রিন্টিং ব্যবসা করতে চান, কিভাবে প্রিন্টিং ব্যবসা শুরু করবেন A to Z আজকের ভিডিওতে আমরা জানানোর চেষ্টা করব। তো মাত্র ৫,০০০ টাকা পুঁজি হলেই কিন্তু আপনার প্রিন্টিং ব্যবসা শুরু করতে পারবেন। আর আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে আছে রাসেল ভাই। রাসেল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
রাসেল ভাই, আপনাদের এখানে মূলত আমরা জানি যে প্রিন্টিং কিভাবে করা হয় একটা কাপড়ে, এই প্রিন্টিংগুলো আপনারা শেখান এবং যত ধরনের অ্যাক্সেসরিজ আছে সব কি আপনাদের কাছে পাওয়া যাচ্ছে?
জি ভাইয়া, জি ইনশাল্লাহ আমাদের কাছে সব পেয়ে যাবেন। স্ক্রিন প্রিন্টের যত ধরনের কালার বা আদার্স যত কিছু আছে আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের ঠিকানা গুলিস্তান সিদ্দিক বাজার ফায়ার সার্ভিসের পিছনে।
আচ্ছা,
গুলিস্তান আইসা ভাই আমাকে ফোন দিলেই চলবে।
আজকে শুরুতে আমাদেরকে কি দেখাবেন তাহলে?
আমি দেখাবো কিভাবে স্ক্রিনটা উঠানো হয়। প্রথমে একটা ফ্রেম নিয়ে নিলাম, তারপর এখানে আছে TXR। প্রথমে কিভাবে সাপটা উঠায় ওইটা আমরা দেখাই দিব, কিভাবে কাজ করতে হয়। তো আমরা নিয়ে নিলাম এই যে TXR, আপনার সোনাকোট আপনার ফ্রেমটা উঠানোর কাজে লাগে।
এই TXR কি কি কাজ করে? এই TXRটাই সর্বপ্রথম লাগে।
জি হ্যাঁ,
আচ্ছা, দেখান কিভাবে স্ক্রিনটা উঠায়। পরিমাণ মতো দিতে হবে না?
জি পরিমাণ মতন দিতে হবে। তারপর
সব তো আপনারা শিখিয়ে দিবেন কিভাবে দিতে হবে, আর ভিডিওতে তো আমরা দেখাচ্ছি।
জি ইনশাল্লাহ সব কিছু শিখিয়ে দিব। আমাদের কাছ থেকে মাল নিলে, জি আমাদের কাছ থেকে মাল নিলে আমরা সম্পূর্ণ ফ্রিতে শিখিয়ে দিব।
একদম ফ্রি প্রশিক্ষণে আপনারা শুরু করতে পারেন প্রিন্টিং ব্যবসা। দেখেন এটা হচ্ছে TXR। প্রথমেই কিন্তু এখানে TXRটা ব্যবহার করতে হবে নাকি?
জি
এটা দুই সাইডেই লাগিয়ে দিতে হবে সুন্দর করে।
আপনার সোনাকোট বা অটোসলের মতন কিছু মিক্স করা লাগবে না, একদম ডাইরেক্টলি কাজ করতে পারবেন TXR নিলে।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন TXRটা কিন্তু অলরেডি লাগানো হয়ে গেছে, বাকি অংশগুলো কিন্তু ভাই রেখে দিচ্ছে। দেখেন একদম সহজে কিন্তু আপনারা শুরু করতে পারবেন এই প্রিন্টিং এর ব্যবসা।
একদম সহজ ভাই, একদম সহজ।
আচ্ছা আচ্ছা, একদম ক্লিন হয়ে গেছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কি কাজ করতে হবে এটাকে?
এই যে একদম একদম ক্লিন। এবার এখন আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে একটা হেয়ার ড্রায়ার লাগবে প্রথমত, এটা শুকানোর জন্য, বা আপনি যদি চান তাহলে ফ্যানের নিচে রেখেও আস্তে আস্তে ধীরে ধীরে শুকাতে পারবেন।
আচ্ছা, শুকানোর জন্য শুকাইতে পারেন।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই এটা দিয়ে করলে একটু তাড়াতাড়ি হয় আর কি, নাকি?
জি, এটা দিয়ে করলে তাড়াতাড়ি হয়।
এখন হ্যাঁ জি,
দোনো সাইড ভালোভাবে শুকাই নিছি। এখন আমাদের যে কাজটা, প্রথমত একটা ফিরা লাগবে,
ফিরা লাগবে,
তারপর আমরা নিয়ে নিচ্ছি একটা ফোম, এই যে এইভাবে বসাইয়া,
একটা ফোম। আচ্ছা
তারপর এই ডিজাইনটা,
আচ্ছা, এই ডিজাইনটা মূলত কোথায় পাবে?
হ্যাঁ এটা এখান থেকে করে নিতে পারবেন, যা যে কোনো, হ্যাঁ এই ট্রেসিং পেপারটা আমাদের কাছে পাবেন, এটা নিয়ে গেলে যে কোনো কম্পিউটার থেকে বার করে নিতে পারবেন।
এটা কম্পিউটার থেকে বানিয়ে নিতে পারবে। হুম হুম হুম, বার করে নিতে পারবে, প্রিন্ট করে বার করে নিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রিন্ট করে বার করে নিতে পারবেন।
আচ্ছা, তারপরে কি করতে হবে?
তারপরে এটা হচ্ছে উল্টো করে দিতে হবে, হ্যাঁ একদম সমান করে বসে,
এই জাস্ট ওই সাপটা ওদিকে দিয়ে সমান করে বসাইতে হবে নাকি?
জি উল্টো সাইড দিতে হবে আর কি প্রিন্টের।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
হ্যাঁ, তারপর গ্লাস,
তারপরে কাজ কি? এই যে গ্লাসটা দিয়ে সুন্দর করে এই যে, ওকে, এই কেলামগুলা দিয়ে সুন্দর করে এটাকে ফিটিং করতে হবে যাতে করে কোনো লুজ না থাকে।
হ্যাঁ এই যে, জি একদম চাপ দিয়ে।
এখন কাজ কি? চাপ দিয়ে আটকাইতে হবে।
হ্যাঁ, এখন কাজ হচ্ছে লাইট দিয়ে বা আপনি রোদে দিয়ে উঠাতে পারবেন।
এখন কাজ কি? রোদে দিয়ে উঠাইতে পারবেন। আচ্ছা, এই লাইট দিয়ে কি করতে হবে?
1 মিনিট 20 সেকেন্ড হিট দিতে হবে। এভাবে কিছু বোঝা যাবে না, আপনার পানিতে ভিজানোর পরে বুঝতে পারবেন হিট হয়েছে কিনা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি আমরা আসছি কিনা।
এই যে দেখেন জল ছাপটা যেটা আছে এখন বোঝা যাইতেছে।
আচ্ছা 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 আচ্ছা, জল সাপটা কিন্তু চলে আসছে দেখেন, মানে একদম সেম টু সেম। এখানে যে প্রিন্টটা ছিল এই প্রিন্টটা সম্পূর্ণ এখানে দেখেন একদম উঠে আসছে নাকি?
জি, জাস্ট স্প্রে করলেই চলবে, একদম ক্লিয়ার, একদম
একদম ক্লিয়ার ভাবে কিন্তু এখন
কোনো কিছুই করা লাগবে না, একদম সহজ, একদম সহজ।
স্ক্রিনটা একদম চলে আসছে দেখেন।
জি, ফিরে নিয়ে নিলাম। আপনার আমাদের যে প্যাকেজটা থাকবে ওটার ভিতরে সবকিছু এভরিথিং, মানে কাজ করার যত কিছু লাগে সবকিছু থাকবে।
আচ্ছা, সবকিছু থাকবে। মানে কেউ যদি চায় যে শুধু মানে শপিং ব্যাগে করবে তার জন্য একটা সেট থাকবে, আর যদি চায় যে টি শার্টে করতে তার জন্য সেট থাকবে।
জি, কোনো কিছু বাকি থাকবে না। হ্যাঁ জি, আমাদের জি
মানে 5,000 এবং 10,000 টাকা প্যাকেজ নিয়ে সে সম্পূর্ণ ব্যবসাটা শুরু করতে পারবে।
টিস্যু ব্যাগের যে প্যাকেজটা আছে আমাদের 5000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ,
ফ্রেমটা ফিটিং করে নিচ্ছি প্রথমত, তারপর টিস্যু ব্যাগটা নিচে রাখছি, ফ্রেমটা এইভাবে বসাতে হবে।
আচ্ছা,
এই দেখেন আমাদের কালারটা দেখেন, একদম ড্রাগ।
এই হচ্ছে কালারটা। হ্যাঁ, আচ্ছা,
জি, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের।
নিজস্ব ব্র্যান্ডের।
হ্যাঁ,
এখন পরিমাণ মতো একটু কালারটা জাস্ট এখানে দিতে হবে।
একদম সহজ, একদম ইজিলি, এই যে একটানেই হয়ে গেছে।
এক টানেই কিন্তু দেখেন প্রিন্টটা হয়ে গেছে নাকি? মানে এইটা একটা আগে কিন্তু একটা প্রিন্ট ছিল, এই জন্য ক্লিয়ার বোঝা যাচ্ছে না, কিন্তু এটা যদি হলুদ বা অন্য কোনো কালারে কালো ব্যবহার করা হয় তাহলে দেখা যায় একদম সুন্দরভাবে ফুটে থাকবে নাকি?
মানে ক্লিয়ার বোঝা যাচ্ছে না, অন্য কোনো কালার হতো। জি, যারা স্ক্রিন প্রিন্টের ব্যবসাটা শুরু করতে চাচ্ছেন বা আমাদের কাছ থেকে মাল নিতে চাচ্ছেন, মাত্র 1000 টাকা পে করলে আপনারা বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা মাল পাঠাই দিব, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব।
মানে সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পেয়ে যাবে, জাস্ট প্রোডাক্টটা রিসিভ করে বাকি টাকা দিবে।
হ্যাঁ,
ওকে,
এখানে আমাদের কাছে হচ্ছে যে যেগুলো আছে, আমাদের কাছে কাপড় পাইবো, ম্যাশ কাপড়গুলো আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবে। আমাদের কাছে বাইন্ডার আছে, এই ফ্রেমগুলো আছে। এই ফ্রেমগুলোর প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কোথাও আমাদের চেয়ে কম প্রাইস দিতে পারবে না।
বিভিন্ন সাইজের আছে না?
হ্যাঁ, বিভিন্ন সাইজের আছে, যারা যে রকমের সাইজ চায় আমরা ওই সাইজ অনুযায়ী টাকা আর কি। এই দেখেন আমাদের কাছে স্কুইজার আছে, স্কুইজার মাত্র 15 টাকা ইঞ্চি, মাত্র 15 টাকা ইঞ্চি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, তার চেয়ে কম কেউ বিক্রি করতে পারবে না।
আচ্ছা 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 বিভিন্ন সাইজের এখানে কিন্তু আছে নাকি?
দেখেন আমার জি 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 বিভিন্ন সাইজের অল সাইজ আমাদের আছে।
ছোট বড় সব সাইজে পেয়ে যাবেন।
আমাদের কাছে হচ্ছে যে রোলেক্স কালারগুলো আছে, রোলেক্স কালার হচ্ছে যে ইন্ডিয়ান, এগুলোর কালার হচ্ছে যে প্রত্যেকটা হচ্ছে যে ইন্ডিয়ান। এই যে মেড ইন কলকাতা লেখা আছে, যে সম্পূর্ণ ইন্ডিয়ান।
আচ্ছা, সম্পূর্ণ ইন্ডিয়ান কালার। হ্যাঁ, এটা কিসে ব্যবহার করা হয়?
এটা হচ্ছে যে ব্যবহার করা হয় হচ্ছে যে র্যাক্সিনের সবচেয়ে ভালো মানের যে অ্যাজুফ্রি কালারগুলো ইউজ করা হয়, ওইখানে কাজ করা হয়।
হুম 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 হুম
আমাদের কাছে গোল্ডেনও আছে, গোল্ডেন A1 powder, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবে। এটারও প্রাইস একদম কম, একদম কম। আমাদের যেমন হচ্ছে যে এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা কেজি, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা কেজি।
700 টাকা কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে
এটা হচ্ছে যে আমাদের নিজস্ব ব্র্যান্ডের কিং ব্র্যান্ড। এটাতে আমাদের সিলভার কালার বা আদার্স যত কালার আছে আমাদের অল প্রসেসিং কালার আছে। এ দেখেন আমাদের কাছে এগুলো প্রত্যেকটা কালার আছে।
এই যে কিং, এটা নিজস্ব ব্র্যান্ড আপনাদের?
জি জি জি, মাত্র 300 টাকা কোটা, মাত্র 300 টাকা কোটা।
হ্যাঁ, 300 টাকা গোটা। এই কালারটা কিসে ব্যবহার করা হয়?
এই কালারগুলো হচ্ছে যে টিস্যু ব্যাগ, বিয়ের কাঠ, হালকাতার কাঠ বা আদার্স যে কোনো জায়গায় ইউজ করতে পারবে, কোনো প্রবলেম হবে না।
এই আপনাদের কিং ব্র্যান্ডের নাকি? কিং আর রোলেক্স?
জি ভাই, এটা জি রোলেক্স হচ্ছে যে ইন্ডিয়ান ব্র্যান্ড, আর এটা হচ্ছে যে আমাদের বাংলাদেশি ব্র্যান্ড।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা হচ্ছে যে এটা বাংলাদেশে প্রসেসিং করে থাকি, এই যে মেড ইন বাংলাদেশ। আমরা জি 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 ইনশাল্লাহ প্রত্যেকটার প্রাইস লেখা থাকে।
যেটা যেই দেশের ওটা কিন্তু আপনারা বলেই দেন, বা কোনটা কেমন প্রাইস এটাও বলে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, আর এই পাশে এগুলো
এখন হচ্ছে যে সবচাইতে ফেমাস হচ্ছে যে অ্যাপক্সি রেজিন।
অ্যাপক্সি,
এই জিনিসটা যদি আপনারা নেন তাহলে আমাদের কাছ থেকে সবচাইতে কম প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবে।
অ্যাপক্সি রেজিন, এটা কি কাজ করে ভাই?
জি জি, এটা দিয়ে হচ্ছে যে ফ্লোরে যারা কাজ করে ওরা সবচাইতে ভালো জানে আর কি।
হুম হুম হুম
আমাদের হার্ডনার সহ পাইবো মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা পাইকারি রেট।
1600 টাকা এক কেজি নাকি?
হ্যাঁ, আমাদের কাছ থেকে যদি
আচ্ছা, একদম সম্পূর্ণ পাইকারি রেটে নিতে পারবেন,
বেশি নেয় তাহলে আমাদের রেগুলার প্রাইস আরো কমবে। ওগুলো আমাদের সাথে কথা বললে আমরা বিস্তারিত বলে দেবো।
বলে দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে যে ভাই এই যে বেইলেট দেখতে পাচ্ছি, তারপরে গ্রিন,
ভাই আমাদের হচ্ছে আমাদের ব্র্যান্ডের সব ধরনের কালার আছে, যে কোনো কালার চান সব ধরনের।
সব ধরনের কালার আছে। এই কালারগুলো মূলত কিসে ব্যবহার করা হয়?
এগুলো তো ভাই আমরা মূলত প্রথমে বলে নিছি, এগুলো হচ্ছে বিয়ের কাঠ, হালকা তার কাঠ, টিস্যু ব্যাগ, প্লাস্টিক বা সব জায়গায় ইউজ করতে পারবে।
সব জায়গায় কিন্তু এই কালারটা ব্যবহার করা হয় নাকি?
জি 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 জি, এ দেখেন পিভিসি কালার, পিভিসি কালার হচ্ছে হাজার গুণে ভালো হচ্ছে যায় king brand, king PVC হচ্ছে হাজার গুণে ভালো।
আচ্ছা, প্রচুর পরিমাণ কালার আছে। king brand
তারপর আমাদের কাছে পাবে 450, 460 টাকা কেজি, সারা বাংলাদেশ চ্যানেল।
460 টাকা কেজি।
আমাদের চেয়ে কম প্রাইস কোথাও বিক্রি করতে পারবেন না পিভিসি। আমাদের কাছ থেকে পিসিএস এর পলিক্যাম যে রংগুলো আছে এগুলো নিতে পারবে আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, পলিচেম, হ্যাঁ পলিকেম।
জি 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 জি, এটা অনেক ফেমাস কালার একটা, এটা আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, যারা চিনে তারাই কিন্তু বুঝতে পারবে, বা যারা এই লাইনে ব্যবসা করে তারাও কিন্তু এই আইটেমগুলো সম্পর্কে ধারণা আছে।
জি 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 ইনশাল্লাহ ভাই। জি, তারপরে দেখেন এখানে হচ্ছে আমাদের সলভেন্ট আছে।
আর এখানে কি আছে? চলবেন।
সলভেন্ট গুলো হচ্ছে যে যারা অ্যাজোফিটি কাজ করে, গার্মেন্টসে কাজ করে তাদের জন্য লাগে।
হুম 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 হুম।
আমাদের কাছে বিভিন্ন কোম্পানির আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দেখাই দেবো। এ দেখেন এগুলো হচ্ছে যে গ্লাস মেটালিং, গ্লাসের রং সচরাচর বাংলাদেশে কোথাও পাওয়া যায় না, আমাদের কাছে অনলি পাবে। দেখেন গ্লাসের আছে, লাইলন ফেব্রিক, যত পিছলা কাপড়ই হোক না কেন আমাদের কাছ থেকে রং নিতে পারবে।
এই রং ব্যবহার করতে পারবে সেগুলোতে।
জি জি জি, রং নিতে পারবে, উঠবে না, গ্যারান্টি থাকবে। এ দেখেন আমাদের গ্লাসিং, গ্লাসিং বাই হাউস, এটা হচ্ছে যে ভিয়েতনামের কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্লাসিং
এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে সবচেয়ে কম প্রাইসে।
ভিয়েতনাম।
আমাদের সাথে কথা বললে আমরা বিস্তারিত ফোনে বলে দেব।
ওকে।
এই দেখেন এগুলো হচ্ছে যে আপনার জুতায় যারা ব্যবহার করে আর কি, ক্যাঙ্গারু জুতা, পন্স বা আদার্স যারা যেগুলোতে কাজ করে করতে পারবে।
হুম হুম হুম।
এগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ডের প্রাইস, এগুলোর ব্র্যান্ডের আমাদের কালারের প্রাইস 750 টাকা, অনলি 750, সারা বাংলাদেশের, তার চেয়ে কমে আর কোথাও পাবে না।
750 টাকা কেজি নাকি? ওকে।
এখানে দেখেন দুনিয়ার যত হার্ড প্লাস্টিক আছে, দুনিয়ার যত হার্ড প্লাস্টিকে প্রিন্ট করতে পারবে।
হ্যাঁ, প্লাস্টিকে ব্যবহার করতে পারবে এগুলো।
হ্যাঁ, প্লাস্টিকে ব্যবহার করতে পারবে, উঠবে না, গ্যারান্টি থাকবে, উঠবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পান্ডা কেমিক্যাল নাকি?
হ্যাঁ, পান্ডা কেমিক্যাল বাট ওটা কোনো ম্যাটার না, এগুলো হচ্ছে যে আমরা গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাট গ্যারান্টি সহকারে নিতে পারবে এক কথায়।
তারপরে দেখেন এগুলো হচ্ছে যে colour first.
জি, Colour first.
colour First মূলত হচ্ছে যে ইন্ডিয়ান কোম্পানি। এগুলো হচ্ছে যে আমরা হচ্ছে যে সবচেয়ে কম প্রাইসে সেল করে থাকি, সবচেয়ে কম প্রাইস 230 টাকা ডিব্বা, মানে 460 টাকা কেজি, অনলি 460 টাকা।
জি, 230 টাকা।
অন্য অন্য জায়গায় 600-700 টাকা কেজি বেচছে, আমরা মাত্র 460 টাকা কেজি আমাদের কাছে নিতে পারবে।
আচ্ছা, এটা হলো 500 গ্রামের না?
জি জি ইনশাল্লাহ। দেখেন ভাই TXR এগুলোর প্রাইস হচ্ছে যে মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমাদের চেয়ে কম প্রাইস কেউ দিতে পারবে না।
ওকে, 900 টাকা এখানে। জি,
এই দেখেন আমাদের হচ্ছে আমাদের কোম্পানির যেসব মালগুলো আছে, এই যে দেখেন এগুলো হচ্ছে যে কিং ব্র্যান্ড, এগুলো হচ্ছে যে অ্যাক্রামিন কালার বা বেসিক কালার পাওয়ার বলে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিং।
এগুলোর প্রাইস হচ্ছে যে আপনার 900 থেকে 1000 টাকার ভিতরে আছে। আর আদার্স কালারের প্রাইস তো এগুলো আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কালারগুলো বলে দেবো।
ওকে, বা কোন কাজে ব্যবহার করবে সেটা বললে আপনারা বিস্তারিত বলে দিবেন।
জি জি ভাই, এগুলো হচ্ছে যে যেমন হচ্ছে যে আপনার পাড়ের ব্যাগে ব্যবহার করে, টিস্যু ব্যাগে ব্যবহার করে, তারপর গেঞ্জিতে যেসব কালারগুলা তৈরি করে গার্মেন্টসে, ওইখানে এগুলো ব্যবহার করে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কিং ব্র্যান্ড এটা না? এইটা। হুম হুম হুম, জি,
তারপরে দেখেন এখানে আমাদের সোনাকোটগুলো পাবেন। সোনাকোট সবচাইতে কম প্রাইস মাত্র 170 টাকা, মাত্র 170 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র 100।
170 টাকা। এটা দিয়ে কি করে ভাইয়া? এটা দিয়ে
এটা দিয়ে হচ্ছে যে প্রথমত আমরা যে ফ্রেমটা উঠাইছি, ফ্রেমটা উঠাইতে এটা ব্যবহার করতে হয়েছে।
হুম হুম, এটা ব্যবহার করলাম, আমরা কিন্তু দেখাইছি।
জি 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 দেখেন তারপর হচ্ছে যে রিমুভার ইন্ডিয়ান, এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিমুভার।
এগুলোর প্রাইস হচ্ছে যে আমাদের কাছে কথা বললে এগুলো আমরা দিতে পারবো, এগুলো আমরা প্রাইস বলে দিব।
আচ্ছা আচ্ছা,
এ দেখেন এগুলো হচ্ছে যে খোলা স্যানিটাইজার, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে, অটোসোল নিতে পারবে।
জি,
তারপর হচ্ছে যে দেখেন আমাদের হচ্ছে যে নিজস্ব, এটা হচ্ছে DM45, বাংলাদেশের সবচাইতে কম প্রাইসে আমরা সেল করবো। আমাদের সাথে যখন যে দাম থাকবে ওই দাম আমরা দিব।
ওই দাম পেয়ে যাবে।
জি জি।
আচ্ছা ভাই, ড্রামে কি ভাই?
আরে ভাই আমি তো আসল জিনিস, সেগুলো হচ্ছে যে জি ভাই, ভাই অনেক মাল আছে আমাদের গোডাউনে ভাই, এত মাল তো আর দোকানে রাখা সম্ভব না, তার জন্য আমরা কম কম করে রাখছি ভাই।
পুরো ড্রাম ভর্তি। রাইট রাইট। এটা কি মাল ভাই? এটা
এগুলো হচ্ছে rubber white, rubber clear, nylon white, nylon clear, এগুলো আদার্স যা যা আছে এমবস টেমবস যা আছে সব আছে।
কি টি শার্টে ব্যবহার করা হয় না?
জি ভাই, এগুলো সম্পূর্ণ টি শার্টে ব্যবহার করে।
সম্পূর্ণ টি শার্ট পোলো শার্টের জন্য।
জি।
আচ্ছা,
আর হচ্ছে দেখেন আমাদের কালারগুলো, এটা হচ্ছে আমাদের নিজস্ব টেবিল গাম।
টেবিল গাম।
হ্যাঁ অবশ্যই এটা অ্যাজো ফ্রি থাকবে, অবশ্যই অ্যাজো ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে যে ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। হ্যাঁ, এই যে লেখা আছে মেড ইন ইন্ডিয়া।
আমরা হচ্ছে যে আমাদের এগুলো হচ্ছে যে 20 কেজি প্যাকিং আসে, আমরা 1 কেজি প্যাকিং করে মূলত সেল করে থাকি।
Okay okay
মূলত সবকিছু কোম্পানি, আমাদের সার্টিফিকেট সহ আছে, যদি কেউ চায় আমাদের নিতে পারবে।
okay.
এই দেখেন মডিগাম, মডিগাম তো এখন তো একদম স্বর্ণের হরিণের মতন ভাই, এগুলো জি এত চাহিদা এগুলার ভাই, এগুলো বড় বড় গার্মেন্টসে ব্যবহার করে থাকে, আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এত চাহিদা, এটা কারা ব্যবহার করে? ইন্ডাস্ট্রিয়াল কোম্পানিগুলো নাকি?
হ্যাঁ জি জি জি, আমাদের এগুলো সবচাইতে কম প্রাইসে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন হচ্ছে যে আমাদের কাছে বাইন্ডার, ফিজিগাম যা যা লাগে সব কিছু আছে, আমাদের কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেখেন আইপিআই কালি, এটা হচ্ছে যে আমাদের নিজস্ব কালেকশনে আছে।
আইপিআই কালি, এটা কি কাজে ব্যবহার করা হয়?
হ্যাঁ আইপিআই ভাই, এটা মূলত হচ্ছে যে আপনার ক্যাবলসে ব্যবহার করে থাকে, ক্যাবলসে ব্যবহার করে থাকে।
কে বলছে? হ্যাঁ,
চাইলে ক্যাবলসে নিতে পারবে, উইন্সর নিতে পারবে। এই কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমাদের কাছে বললেই চলবে, আমাদের কাছে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
মেনশন নিতে পারবে। এক কথায় প্রিন্টিং এর জগতে যা যা লাগবে A to Z আপনাদের এখান থেকে পাইকারি দামে নিতে পারবে।
জি
এবং যারা প্রিন্টিং নিয়ে কাজ করতে চাচ্ছে, ব্যবসা করতে চাচ্ছে, জুতা, টি শার্ট, তারপরে আপনার শপিং ব্যাগ, তারপরে হালকা তার যে কাগজ বা বই, সব কিছুতেই কিন্তু আপনারা এই প্রিন্টিংগুলো করতে পারবে নাকি?
জি জি, অল প্রিন্টিং এ ব্যবহার করতে পারবে।
ওকে
জাস্ট আমাদের বলতে হবে যে ভাই আমরা এটাতে কাজ করব।
জি। তো ভাই আপনাদের ঠিকানা একটু আবার যদি বলে দিতেন।
আর আমাদের ঠিকানাটা হচ্ছে যে আপনার বাংলাদেশের সব জায়গা থেকে আমাদের ঠিকানা চিনে গুলিস্তান, গুলিস্তান আইসা fire service, Gulistan Banga market fire সার্ভিসের পিছনের গুলি, 104 নাম্বার দোকান, মা কালার হাউস।
মা কালার হাউস।
জি
এবং স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে আপনাদের শপে আসতে পারবে এবং না এসেও কিন্তু ভিডিও কলে দেখে দেখে নেওয়ার ব্যবস্থা রয়েছে নাকি?
জি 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 জি
তো দর্শক অবশ্যই ভিডিওটা শেয়ার করবে। স্ক্রিন প্রিন্ট নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তোর দেখ।
ইনশাল্লাহ অল্প পুঁজি দিয়ে আপনারা কিন্তু ব্যবসাটা শুরু করতে পারবেন।